আগে আমি সরাসরি দেখি নাই, তাই আজকে চলে এসেছি হলে মরুভূমির মধ্যে আমি উট দেখতে এসেছি। আর আপনারা কে কে সরাসরি উট দেখেন নাই অবশ্যই কমেন্ট বক্সে জানান। সো গাইস, আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম আমি উটের ওখানে যাব, তাই উটের এখানে চলে এসেছি। যাই রাখালের সাথে কথা কয়ে চলেন আপনাদের উট দেখানি।
চারিদিকে যে পরিবেশটা দেখতেছেন এটা হলো উটের একটা খামার। উটের এখানে পানি থাকে। আর ওই দেখেন উট, এই দেখেন উট, ওখানে যাবে দিচ্ছে না এই ইন্ডিয়ান, বলতেছে ওখানে গেলে সমস্যা হবে, উট ওইদিক চলে যাবে নি। এখানে উট উনি পোষে। আর এটা একটা মরুভূমি, চারিদিকে ঘাসপালা ভরা।
উট এর আগে আমি সরাসরি দেখি নাই, তাই আজকে চলে এসেছি হলে মরুভূমির মধ্যে আমি উট দেখতে এসেছি। আর আপনারা কে কে সরাসরি উট দেখেন নাই অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর চারিদিকে পরিবেশটা অনেক সুন্দর। আর যারা উটের রাখাল হয় তারা এই মরুভূমির মধ্যে এই তাঁবু গেড়ে এর মধ্যেই থাকতে হয়, কিছু লেগে উট হলে মরুভূমি ছাড়া থাকে না।
উটের ওখানে গেছিলাম, উনি করছে ওদিক যাওয়া যাবে না, তাই ওদিকে আর গেলাম না। কিন্তু একটা জিনিস দেখাই, গেলে ওটা ভালো করে দেখাতে পারতাম। উট এই ধরনের একটা হলে কাঁটা খাচ্ছে, দেখেন এই কাঁটাই ওরা খায় উট। চারিদিকে অনেক। আর আজকের মতো ভিডিও এখানে শেষ, আরেকটা দিনকে আবার দেখা হবে। খুদা হাফেজ, বাই বাই।